তো গাইস আসলে এটা হচ্ছে যে রাঙামাটি মারি স্টেডিয়াম। তো এখানে হচ্ছে যে মারমাদের পহিলা বৈশাখে পানি খেলা উদযাপন করা হয়েছে। তো আমরাও গেলাম, ওখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এখনও কিন্তু অনুষ্ঠান শুরু হয় নাই। তো আমরা প্রায় দুই তিন ঘন্টা বসার পরও কিন্তু শুরু না হওয়াতে আসলে আমরা বেশিক্ষণ না থেকে চলে আসছি, কারণ বাচ্চা নিয়ে গিয়েছিলাম। তো ওরা হচ্ছে যে গরমে থাকতে পারতেছিল না। তো আমরা আসলে পানি খেলা না দেখে চলে আসছি। তারপরেও কিন্তু আমরা প্রায় দুই তিন ঘন্টা বসেছিলাম। তো গাইজ আসলে আমরা পুরো ভিডিওটা দেখাতে পারি না, কারণ আমরা শেষের দিকে ছিলাম না।
Moi ano no anong aro camera toron dei.
তো আমরা অর্ধেকে চলে আসার পরে জাস্ট আমরা পুরা ভিডিও নিতে পারি নাই। তো গাইজ যতটুকু নিয়েছি তো ততটুকু হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করে দেখলাম। আসলে গাইস আমাদের মধ্যে হচ্ছে যে বিজু আর হচ্ছে যে মারমাদের মধ্যে হচ্ছে যে সাংগ্রাই। তো সাংগ্রাইয়ের মধ্যে হচ্ছে যে পানি খেলা উদযাপন করা হয়েছে। তো হচ্ছে যে এটা রাঙামাটি মারি স্টেডিয়াম।
Indi aja.
তো গাইজ আসলে তিন পার্বত্য জেলার মারমারা কিন্তু এখানেই চলে আসে, অনেক লোকের ভিড়।
Ah, indi somi no mare indi do somi pare buje. Ah, jadi গেলে ওই এজ শুরু নয় সিয়ে নাই।
তো এই লোকের ভিড়ের মাঝে কিন্তু আমরাও একটু আনন্দ উপভোগ করলাম, কিন্তু শেষ পর্যন্ত আসলে দেখতে পারি না।
হব ও দে সি অদ গিরে আগে।
সেটা হচ্ছে যে গরমের মধ্যে আসলে থাকতে পারতেছিলাম না বলে আমরা চলে আসছি। তো গাইজ আসলে যতটুকু ভিডিও করতে পেরেছি তা হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাইজ স্টেডিয়ামের ভিতরে যে প্যান্ডেলটা করা হয়েছে, তো আমরা সোজা হচ্ছে যে প্যান্ডেলের ভিতরে চলে যাচ্ছি। ওখানে হচ্ছে যে সবার জন্য চেয়ার বসানো হয়েছে। তো গাইজ আসলে চেয়ারে বসার জন্য আমরাও চলে যাচ্ছি প্যান্ডেলের ভিতরে।
আচ্ছা।
তো হচ্ছে যে ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসে থাকবো। তো গাইস আসলে ফাইনালি প্যান্ডেলের মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে আসলে আমরা শুনেছিলাম যে নয়টা দশটা থেকে শুরু হবে পানি খেলা। তো সেজন্য হচ্ছে যে আমরা একদম সকাল সকাল গিয়ে হচ্ছে যে ওখানে বসেছিলাম। এরপরে দেখা যাচ্ছে যে এগারোটা বাজে যাচ্ছে, বারোটা বাজে যাচ্ছে, তারপরেও কিন্তু শুরু হয় নাই। তো আমরা কি করলাম, আমরা আর থাকতে না পেরে সোজা বাসার দিকে চলে আসলাম। তো গাইজ আসলে শেষ পর্যন্ত থাকা উচিত ছিল, কিন্তু পারি নাই। তো আমি যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু।
মন্ত্রণালয়। অনুরোধ
এছাড়াও আমাদের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন মাননীয় জনাব অংশুপ্রু চৌধুরী, মাননীয় চেয়ারম্যান, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, আহ্বায়ক রাঙামাটি উদযাপন কমিটি দু হাজার চব্বিশ ও সভাপতি মারমা সংস্কৃতি সংস্থা মাসস।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। মঞ্চে চলে আসার অনুরোধ জানাচ্ছি। আমরা একটু পরে আমাদের মূল আয়োজন শুরু করব।
আচ্ছা।
অনু চৌধুরী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। অনু চৌধুরী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে মঞ্চে আসার সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এরপর উথয় উচথয় মারমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিয়কিয়মং মারমা, অংসিউ মারমা, মিম মারমা, থয়মং মারমা, চসিংমং মারমা, অংচৈথুই মারমা, আথুইমং মারমা, মাছাইউ মারমা, আথুইমং মারমা, সাজাইফু মারমা, মাখাইচিং মারমা, উনুমং মারমা, আপনাদেরকে মঞ্চের পাশে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো হচ্ছে। আমি নামগুলো আবারও বলছি। উচথয় মারমা, উচথয় মারমা, কিয়কেমং মারমা, অংসিউ মারমা, মিম মারমা, থাইমং মারমা, চসিংমং মারমা, অংচাইথুই মারমা, আথুইমা মারমা, মাছাইউ মারমা, আথুইমং মারমা, সাজেফু মারমা, মাখাইচিং মারমা, উনুমং মারমা। আপনাদের আছেন।
মাননীয় প্রধান অতিথি হিসাবে জনাব কুজেন্দ্রলাল ত্রিপুরা, মাননীয় প্রতিমন্ত্রী, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এবং সম্মানিত উদ্বোধক হিসাবে উপস্থিত হয়েছেন জনাব দীপঙ্কর তালুকদার এমপি, মাননীয় সভাপতি, বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি।
সকলেই পুরাতন যে বছরগুলি রয়েছে, পুরাতন বছরে যে অর্জনগুলি রয়েছে, যে ভালো কাজগুলি রয়েছে, যে গুড প্র্যাকটিসগুলো রয়েছে, সেটি নতুন বছরে নতুন উদ্যমে পূর্ণ মাত্রায় সেটি আরো আরো ব্যাপকভাবে করব। পুরাতন বছরে আমাদের যেসব ভুল ত্রুটি রয়েছে।